নমস্কার, Digi information-এ সকলকে স্বাগত। যাদের অগ্নিবীর জেনারেল ডিউটি এবং ওমেন মিলিটারি পুলিশের ফর্ম ফিল আপ করা আছে, ভিডিওটা আজ তাদের জন্য। তোমাদের পরীক্ষা কেমন হতে চলেছে, তোমাদের কবে থেকে কবে পরীক্ষা হচ্ছে এবং কতগুলো শিফট হচ্ছে, কিভাবে তোমরা পরীক্ষা সেন্টারে যাবে, কেমন পরীক্ষা হবে, আমি পুরোটাই আলোচনা করব এবং এক্সপেক্টেড কাট অফ নিয়েও আলোচনা করব। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটা শেয়ার করো যাদের অগ্নিবীর জেনারেল ডিউটি এবং ওমেন মিলিটারি পুলিশের ফর্ম ফিল আপ করা আছে। অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা একটা ইন্ডিয়ান আর্মি জেনারেল ডিউটির অ্যাডমিট কার্ড, এটা একটা ভাইয়ের অ্যাডমিট কার্ড। দেখো, এখানে ডেট টাইম কিন্তু সব কিছু মেনশন করে দেওয়া আছে। এর পরীক্ষা আছে 2 জুলাই ফোর্থ শিফটে এবং পরীক্ষা আছে Sonoka Educational Trust Group of Institution, এটা দুর্গাপুরের একটা কলেজ। দেখো, তোমরা সকলেই কিন্তু এক্সাম সেন্টারটা আগে ভালো করে লক্ষ্য করবে এবং সেই এক্সাম সেন্টারে গিয়ে কিন্তু উপস্থিত হবে। অন্য কোনো এক্সাম সেন্টারে গিয়ে উপস্থিত হলে কিন্তু তোমাদের পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে। এবং দেখো, তোমাদের যে রিপোর্টিং টাইম আছে এবং যে গেট ক্লোজিংয়ের টাইম আছে, সেই টাইমের মধ্যে কিন্তু প্রবেশ করার চেষ্টা করবে, অথবা তোমাদেরকে কিন্তু এক্সাম সেন্টারে ঢুকতে দেওয়া হবে না। এরপর অ্যাডমিট কার্ডের সেকেন্ড পেজে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, দেখতে পাচ্ছ। প্রথমে printed copy of e admit card. তোমাদের ই অ্যাডমিট কার্ডটা একটা কালার প্রিন্ট অথবা সাদা কালো যে কোনো প্রিন্ট আউট কিন্তু বের করে তোমাদেরকে নিয়ে যেতে হবে এবং সাথে তোমাদের একটা original photo ID proof card নিয়ে যেতে হবে। সেটা আধার কার্ড, ভোটার কার্ড যে কোনো হতে পারে। তবে তোমরা যে ডকুমেন্টসটা নিয়ে যাবে সেটা ভালো করে লক্ষ্য করবে, তোমার নিজের নাম, বাবার নাম এবং date of birth form fill up করার সময় যেগুলো দিয়েছিলে সেগুলো ঠিকঠাক আছে কি না। তোমাদেরকে জলের বোতল অ্যালাউ আছে এবং দুটো রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ নিয়ে যেতে হবে। দেখো, ফটোটা ফর্ম ফিল আপ করার সময় যে ফটোটা দিয়েছিলে সে ফটোটা নিয়ে যেতে পারলে ভালো হয়। এছাড়াও কিন্তু সেই ফটো অ্যাভেলেবেল না থাকলে তোমরা নতুন ছবিও কিন্তু নিয়ে যেতে পারো। এছাড়াও তোমাদেরকে একটা পেন নিয়ে যেতে হবে, সেটা ব্লু বা ব্ল্যাক হতে পারে। দেখো, কিছু কিছু এক্সাম সেন্টার পেন প্রোভাইড করা হয় এবং কিছু কিছু এক্সাম সেন্টার পেন দেওয়া হয় না, সুতরাং পেনটাকে কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। এবং তোমরা অ্যাডমিট কার্ডটা আরও স্ক্রল করলে দেখতে পাবে বিভিন্ন কিছু লেখা আছে। দেখো, তোমাদেরকে ইম্পর্টেন্ট জিনিসগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো, no colour photocopy, soft copy of the identity card. তোমরা যে আইডি কার্ডটা নিয়ে যাবে সেটার কোনো প্রিন্ট আউট বা কালার প্রিন্ট নিয়ে যাওয়া চলবে না। যেটা অরিজিনাল কার্ড, যদি প্যান কার্ড নিয়ে যাও সেই প্যান কার্ড অরিজিনালটা নিয়ে যেতে হবে। ভোটার কার্ড নিয়ে গেলে ভোটার কার্ডটাও কিন্তু অরিজিনাল নিয়ে যেতে হবে। এখানে 2 নম্বর পয়েন্টটা দেখতে পাচ্ছ, no request for change in examination date, shift, centre, venue, city will be consider under any. দেখো, তোমাদের যদি কোনো সমস্যা থাকে সেই দিনে যেদিন তোমাদের পরীক্ষা আছে, কোনো অনুষ্ঠান হোক বা কোনো বিয়ে বাড়ি থাক, তোমাদের কোনো রিকোয়েস্ট করা চলবে না যে আমাদের পরীক্ষাটা অন্য ডেটে বা অন্য শিফটে করানোর জন্য। এখানে 3 নম্বর পয়েন্টটা তোমরা যদি দেখো, the online examination will be 60 minute and shall consist of objective type 50 question with 4 multiple choice response. দেখো, তোমাদের প্রত্যেকটা কোশ্চেন এমসিকিউ টাইপের হবে এবং 60 মিনিট সময়।
দেখো তোমাদের পরীক্ষা কেমন হবে। দেখো পরীক্ষার কোশ্চেন লেভেল কিন্তু খুবই সহজই থাকবে, জেনারেল ডিউটি বলো বা ওমেন মিলিটারি পুলিশ বলো, সিম্পল কোশ্চেন থাকবে। দেখো তোমরা চেষ্টা করবে পরীক্ষায় মোটামুটি 50+ স্কোর করার এবং গ্রাউন্ডে যদি তোমরা 100 নাম্বার তুলতে পারো, মোটামুটি 150 থেকে 160-এর মধ্যে যদি তোমাদের নাম্বার থাকে তাহলে কিন্তু তোমরা আশা রাখতে পারো। দেখো এক্সপেক্টেড কাট অফ কত যাবে সেটা আমি পরীক্ষার পর তোমাদের বলে দেবো, আরও কোনো ভিডিও নিয়ে আলোচনা করব। দেখো এটাই ছিল আজকের ভিডিও, তোমরা ভালোভাবে প্রিপারেশান নাও এখনও পর্যন্ত এবং ভালোভাবে পরীক্ষা দাও। All the best, Joy Hind.